লাফ দিল, কিন্তু একটু বোধহয় হিসেবে ভুল হয়ে গেল। বাঘের ঘাড়ে না পড়ে হাত খানেক বাকি, সে পাঁকে গিয়ে পড়ল। আর যা পাঁকে পড়লো তারও চারটা পা, এরও চারটা পা। কাদার কাছে সকলেই বস মানে যত নড়বে সে আরো বসে যায়। গরু তখন বলে, বাঘ ভাই সেই পড়লে একটু এম ভুল করলে, আর একটু চাপ দিলেই হতো, তা তুমি অতটা দূরে পড়ে গেলে। তা বাঘ তখন বলে, তুই আর কথা কস না, মুখ বাড়া। সে বলে, তুই ভাবিস কি? বাঘ বলে, তুই ভাবিস কি, তুই তো আমার পেটে যাবি। বলে, আমি তো আমার কথা ভাবি না, আমি তো ভাবছি তোমার কথা। বাঘ বলে, তুই নিজের কথা ভাব, তুই আর কতক্ষণ বাঁচবি, তুই আমার কথা কি? বলে, না না, এই যে তুমি আমার পিছনে ছুটেছো, আমার মালিক খবর পেয়ে গেছে। এতক্ষণে লোকজন ডাকছে, বাঁশ তাড়া সব জোগাড় করছে। আমি ভাবছি আমাকে তো দড়ি দিয়ে বাঁশ দিয়ে উপরে তুলবে, আমার মালিক আছে, কিন্তু তোমার কি হবে? বাঘ বলে, এই কথাটা তো খারাপ নয়, এর মালিক আছে, তাকে সাহায্য করবে, উপরে তুলবে, আমার কে আছে? এরই নাম তত্ত্ব হে, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকারণ।
হরি বল হরি বল।
শ্রী গোবিন্দ চরণে শরণাগতি হয়ে সংসার করো, কিনবো যাহা ভবের হাটে, আনবো তোমার চরণ পাটে। যা রোজগার করব, যা পাবো সব তোমার চরণে দেব, কারণ তুমি মহাজন।
রাধে রাধে।
এ যা দিয়েছো সব তোমার কাছ থেকে পাওয়া, তুমি মহাজন। এই হলো সংসারে কৃষ্ণ ভজন। তাই লোকজন এলো, গরুটাকে উপরে তুললো, বাঘকে অনেক মারলো, তাকে তুললো না। তাহলে এটি হলো তত্ত্ব, সংসার গর্ত। এখানে আমরা এই লাপালাপি দাপাদাপি নড়ানড়ি করতে গিয়ে পা বসে গেছে, কেউ আমরা মুক্ত নয়। যদি কৃষ্ণ আমাদের মালিক হয়, তুলবে তুলবে, এতে কোনো সন্দেহ নাই।
তাই আশ্রয় নিতেই হবে। হ্যাঁ, কর্মময় জগতে কর্ম তো থাকবেই, কিন্তু তুমি মহাজন হতে পারো না। মহাজন তিনি, তুমি ছিলে না, থাকবে না, কিন্তু মহাজন থাকবে, জমি থাকবে। কৃষ্ণনগরে এলো, অভিরাম ঠাকুর বসে আছেন, মহাতেজময় মহাপুরুষ, যিনি দ্বাপর যুগ থেকে বেঁচে আছে, তার মৃত্যু হয়নি। সেকাল থেকে একাল সেই মহাতেজদীপ্ত পুরুষ বসে আছেন আলোকিত করে, হরিনাম চলছে। এদিকে গোপালের মা বাবা আত্মীয় স্বজন দড়ি নিয়ে লাঠি নিয়ে চলে এসেছে, গোপালকে ধরে নিয়ে যাবে। গোপাল ছুটতে ছুটতে অভিরাম ঠাকুরের চরণে পড়ল।
হরি বল হরি বল।
হ্যাঁ, পায়ে যখন ঠেলবে সবাই, তোমার পায়ে পাই যেন ঠাঁই। পায়ে যখন ঠেলবে,
সবাই তোমার পায়ে পাই যেন ঠাঁই।
পায়ে যখন ঠেলবে সবাই, তোমার পায়ে পাই যেন ঠাঁই।